আজকে আমি আপনাদের ইন্স্যুরেন্সের আরেকটা পার্ট সম্পর্কে জানাচ্ছি, সেটা হলো no claim bonus. No claim bonus হলো আপনার NCB, no claim bonus, যেটা হলো আপনি যদি ধরুন এই বছর একটা ইন্স্যুরেন্স করলেন আজকের তারিখে, ঠিক আগামী বছর 2026-এ এই তারিখে যদি তারিখ পর্যন্ত যদি আপনার কোনো ক্লেম হিস্ট্রি না থাকে, অথবা যেই কোম্পানি থেকে আপনি ইন্স্যুরেন্স করেছেন সেই কোম্পানিতে আপনি কোনো ইন্স্যুরেন্সের ক্লেম করেন নাই বা আপনার কোনো দুর্ঘটনা হয়নি, সেক্ষেত্রে পরবর্তী বছরে আপনি যখন আবার ইন্স্যুরেন্স করবেন সেক্ষেত্রে আপনি এটা একটা NCB পাবেন, সেটা হলো No Claim Bonus. সেক্ষেত্রে প্রথমবার যদি আপনার দেখা গেছে যেটা 50,000 বা 60,000 টাকা প্রিমিয়াম আসছে, ওইটা দেখা গেছে যে কমে প্রায় আপনি প্রায় 30%, সম্ভবত 30% আপনি NCB পাবেন। তো প্রথম বছর 30% NCB পেয়ে দেখা গেছে আপনার এই প্রিমিয়াম প্রায় 15 থেকে 20 হাজার টাকা মাইনাস হয়ে যাবে, মানে কমে যাবে। কিন্তু সেক্ষেত্রেও একটা কথা বলা বাহুল্য, সেক্ষেত্রেও যদি দেখা যায় যে এর পরের বছর যে কমে যাবে এবং কমে যাওয়ার ফলে কমে যাবে, কমে যাওয়ার ফলে যে পরে যদি কোনো দুর্ঘটনা হয়, সেক্ষেত্রে দুর্ঘটনা আপনি দুর্ঘটনার জন্য ক্লেমের যেই অ্যামাউন্টটা কম পাবেন বা এরকম কোনো কিছু বিষয় না, আপনি ওইটা নর্মালি পাবেন। কিন্তু যখন যদি ওই করার পরেও যদি আপনি ক্লেম হয়, NCB পাওয়ার পরেও যদি সেটা ক্লেম হয়, সেখানেও আপনি কোম্পানির নিয়ম অনুযায়ী যেটা পাওয়ার আপনি সেটাই পাবেন। অতএব আমি বলবো যে অবশ্যই যদি আপনার গাড়ি থেকে থাকে তাহলে অবশ্যই আপনার এবং আপনার পরিবারের নিশ্চয়তার জন্য, আর্থিক নিরাপত্তার জন্য অবশ্যই আপনি আজই একটি আপনার বিশ্বস্ত ইন্স্যুরেন্স কোম্পানি বেছে নিন এবং কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্স করুন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে সেটাও করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।